Hello guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই বেশ ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করলাম। আজকে সকাল থেকে আমার কিন্তু অনেক কাজ আছে। আমি সকালের খাবার দাবার খেয়ে নিয়েছি, তো এখন আমি ঘরদোর গোছাচ্ছি, ঠিক আছে? আলমারি ফালমারি, মানে ঘরদোর বলতে কি আলমারিটাই গোছাচ্ছি, পুরো জামা কাপড়গুলো পুরো লাট হয়ে গেছে, তো আলমারি ফালমারি সব গোছাবো, গুছিয়ে তারপরে চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো কি কি করছি। বাড়িতে আজকে আমরা সব আলমারি ফালমারি গোছাগাছি করছি। ল্যাংড়া কিন্তু এইমাত্র নামলো খাট থেকে, ও কিন্তু কিছুই করেনি, সব কিন্তু আমিই করেছি।
সত্যি সত্যি আমারগুলো ওই করে দিয়েছে, মানে ও নাইটিগুলো
আর এই দুটো শুধু ও করছে এইমাত্র,
আমি তো বললাম
সব আমিই কিন্তু করেছি। এইখান থেকে নিয়ে গিয়ে আবার মায়ের আলমারিতে আমার গেঞ্জিকে রাখলাম অনেক, দিয়ে ফাঁকা করে তারপরে এরকম ভাবে রাখলাম।
যে ভাগ্যিস আমার পাটা এরকম, তাই জন্য তুমি এত কাজ করছো, নয়তো করতে না।
না তোর পা এরকম না হলে আমি কাজ করি না।
তোমারগুলো গুছাও, আমারগুলো আমি গুছাই, আমারগুলো ও গুছিয়ে দিল এবার।
দেখো মাম্পিকে বলেছি তোকে কিছুই করতে হবে না, সারাদিনে শুধু তুই ওদেরকে একটু খাইয়ে দিবি, ঠিক আছে? আর ওর পায়ের কন্ডিশনটা সত্যি খুবই খারাপ, তোমাদের তো একটু আগে দেখিয়েছি ওর পায়ের কন্ডিশনটা খুবই খারাপ। তো যাই হোক, ও এখন স্নান বান করবে, ওদেরকে খাইয়ে ও স্নান করবে, আমিও স্নান করবো, স্নান টান করে আমরা খাওয়া দাওয়া করবো। খুব গরম পড়েছে না মাম্পি?
আবার সেই আগের মতন গরম পড়ে।
হ্যাঁ, আবার সেই আগের মতনই গরম পড়েছে। আর আজকের আমাদের ঘরের অবস্থা প্রচুর খারাপ, কারণ ওই ঘরের জামা কাপড় সব গোছানো গাছানো হলো, এই এদিকে ওদিকে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর মা এখানে শুয়ে আছে, ওদেরকে খাওয়ানো হয়ে গেলে তারপরে হচ্ছে আমরা খাবো। আমি এখন যাব স্নান করতে। মা উঠবে না, আমি যাচ্ছি নিচে স্নান করতে, ঠিক আছে? পোপো কোথায় গেল? হ্যাঁ বলছি ওপরে আমার জামা এই তো এসছে। এ দেখো আমার পোপো এখানে ঝগড়া করছে, ঝগড়ুটি মাসি। তো এই যে আমাদের নিচে কাজ হচ্ছিল সব হয়ে গেল, আজকে কমপ্লিট হয়ে গেল। তো আলমারি গুছিয়ে ঠাচিয়ে মানে সব করে একদম কষ্ট হয়ে গেল পুরো। আমার আর মাম্পির সব জামা কাপড় যত যা ছিল সব মানে গুছিয়েছি। তারপরে আমাদের আলমারির থেকে কিছু জামা কাপড় মার ঘরের মার আলমারিতে এনে আমার রেখে দিলাম। আমার কিছু টি শার্ট আর কিছু হাফ প্যান্ট সব মায়ের ঘরে এনে রেখে দিলাম, কারণ মায়ের আলমারিটা অনেক বড়, ওই কম্বল ফম্বলগুলো ছিল সেগুলো উপরে তুলে দিয়েছি, দিয়ে ওই জায়গাটা ফাঁকা করে আমার টি শার্ট একদম ভালো ভালো টি শার্টগুলো না হাফ প্যান্ট তুলে রেখে দিলাম, যেগুলো না আমার লাগে না সবসময় জামা কাপড়গুলো আমাদের আলমারিতে রেখেছি, আর যেগুলো না আমরা সবসময় পরি না সেগুলো আমরা রেখে দিয়েছি তোমার হচ্ছে গিয়ে মায়ের আলমারিতে। তো চলো এখন আমি যাব ওয়াশরুমে যাব, এখন আমি স্নান করব। খুব গরম পড়েছে, গরমে তাড়াতাড়ি করে স্নান করে নিই, কারণ আগে আমরা স্নান করতে পারতাম না, কারণ আমাদের ট্যাঙ্কের জল গরম পড়তো, আর এখন আমাদের কিন্তু ঠান্ডা জল থাকে, ভরা থাকে নিচের ওয়াশরুমে। তো এখন আমি নিচের ওয়াশরুমে যাব, গিয়ে স্নান করে আসবো, এসে তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো দেখতে থাকো ব্লগটা।
কি দিয়ে খাচ্ছ মা?
সজনের ডাঁটা।
আর নিরামিষ আমাদের, তাই তো?
হুম,
দেখো কত সজনের ডাঁটা খেয়েছে মা।
মিষ্টি খাইলো না এটা।
কি মিষ্টি ফেলে দিয়ে গেছে?
হুম,
আজকে কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই একটু তোমাদেরকে, চলো। আজকে হয়েছে সজনে ডাঁটা করেছে মা, এই যে সজনে ডাঁটা। বড়ি দিয়ে করেছো মা? বড়ি আবার কি কুমড়োও দিয়েছো?
সব কিছু দিছি এটা।
ও সব কিছু একটু একটু করে দিয়েছে বলছে। শুক্তো মতন করেছো?
না না, শুক্তো
আর এইটা চাল কুমড়ো দিয়ে তোমার হচ্ছে মুগ ডাল।
মুগ ডাল।
তো আমাদের ভাত এই যে বাড়া, মাম্পি গেছে স্নান করতে, আমি স্নান করে চলে এসেছি। তো মা এসে তরকারি নিয়ে গেল। তো এখন কিন্তু আমি এই তোমার ওই কি বলে ওইটাকে, সজনে ডাঁটা, বড়ি, কুমড়ো, মানে মানে মা যেটা সব কিছু দিয়ে করেছে ওইটা দিয়ে খাবো। আর চাল কুমড়ো দিয়ে যে মুগ ডাল করেছে ওটা খাবো। আর খাবো কি দিয়ে সেটা দেখাচ্ছি একটু। এই দেখো এখানে আছে দই, মিষ্টি দই, ঠিক আছে, টক দই না, মিষ্টি দই। তো আমি এগুলো দিয়ে খাবো, তারপরে একটু মিষ্টি দই দিয়ে ভাত মাখিয়ে খাবো, ঠিক আছে। অনেক দিন খাই না, আজকের আমার একটু ইচ্ছা করছে যে এভাবে খাবো। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো মাম্পি সবে স্নান করে বেরালো, ওর কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে, ওর পাটা মোটে ঠিক হচ্ছে না। তো আমরা ভাবছি যে আবার যাব, অন্য ডাক্তার দেখাতে যাব। এখানে কি করছে এরা বুঝতে পারছি না, ওষুধ খাচ্ছে তো কিছুই তো কমছে না, বরফ সেক সব কিছুই করা হচ্ছে, কিছুতেই কিছু কমছে না। তো যার জন্য আমরা ভাবছি যে আবার অন্য জায়গায় দেখাবো। তো চলো এখন ভাত খাওয়া যাক। এই যে মাম্পির থালা দিয়ে দিই মাম্পিকে,
এতটা ভাত খাবো না,
খাবে খাবে, খাও।
আমি খাই না এতটা। আর তার মধ্যে ওরাও এখন খেয়ে দিয়ে এসছে।
তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি। তো রেডি হয়ে একটু বেরিয়েছি, যাব হচ্ছে একটু বাজারের দিকে। কালকের হচ্ছে একাদশী, মায়ের জন্য ফল ওগুলো সব বাজারঘাট করে নিয়ে আসতে হবে। তো মাম্পি যাচ্ছে না, আমি আর দাদা দুজনে যাচ্ছি। মাম্পির তো পায়ে প্রবলেম, ওর ওটা ঠিকই হচ্ছে না। তো যাই হোক, ওর জন্য আমি আর দাদা বেরাচ্ছি। তো যাচ্ছি বাজারে। তো বাজারে চলে এসেছি। ওখানে কত করে বলছো কলা? ছটা পঁচিশ টাকা। এখান থেকে নিচ্ছি হচ্ছে এখন মিষ্টি।
বাজারটা আজকে ফাঁকা ফাঁকা লাগছে, তাই না? অনেক ফাঁকা ফাঁকা লাগছে। উল্টো পাল্টা হলে কিন্তু সব ভিডিওতে উঠে যাচ্ছে।
ভালো
হ্যাঁ, এইটা দিও না, এটা ভালো না, পাকা পাকা ওটা, আমি ডাসা নেবো,
না, ভালো না। বারুইপুরের পেয়ারা কি বলতো, খাজা হয়,
ভাজা হয় না, এই দুটো দাও।
খাজা আর।
তো এখন ফলের দোকানে এসেছি, ফল নিচ্ছি। আর দুটো শসা দাও, দুটো আপেল দাও। আমার ফোনটাতে কি হয়েছে বুঝতে পারছি না, মাঝে মধ্যেই ভিডিও করতে গিয়ে দেখছি সাউন্ড হচ্ছে না, একদম আস্তে সাউন্ড হচ্ছে। কি যে হয়েছে, দোকানে নিয়ে যেতে হবে ফোনটাকে। বাজার থেকে বাড়িতে চলে এসেছি, তো বাড়িতে খাবার দাবার সব কিছু নিয়ে এসেছি। তো এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজছে। তো চলো খাওয়া দাওয়া করা যাক। কী কী নিয়ে এসেছি, মানে সব তো মায়ের মানে সব কিছু নিয়ে এসেছি মার পুজো দেওয়ার, আর আমাদের জন্য খাবার নিয়ে এসেছি তোমার হচ্ছে ইয়ে রুটি আর ফ্রাইড রাইস, চিলি চিকেন আর চিকেন ভর্তা। তো আজকে রাতের বেলা আমরা এটাই খাবো ইট ওয়েল থেকে, আমাদের ফেভারিট রেস্টুরেন্ট থেকে। এই দেখো, ফুল মিষ্টি এনে ফল সব এখানে রেখে দিয়েছি। এখানটা আমাদের কোনো কিছু আমিষ ঠামিষ ওঠে না এই জায়গাটা, ওর জন্য এখানটাই রাখি ঠাকুরের জিনিস এনে।
এই চারটে রুটি
আর এই যে এখানে সব আমাদের খাবার দাবার চলে এসছে, ঠিক আছে।
খেয়ে ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে।
চলে আয় মাম্পি,
তুমি কি খাবে সোনা বুড়ি?
কি খাবে তুমি সোনা বুড়ি? ভালো। দাদার দাঁতে ব্যথা, দাদা খেতে পারছে না।
বস।
আমি রুটি খাবো না, রাইসটাই খাই, রুটি ভালো লাগে না।
তো দেখো আমি নিয়ে নিয়েছি হচ্ছে এখানে ফ্রাইড রাইস, পাতে আবার দুটো রুটি নিয়েছি, ঠিক আছে। দেখো কত কিছু খাবো। আবার এই যে ভর্তাটা নেবো, চিলি চিকেন নেবো, আর খেয়ে দেখি রাইসটা। তো চলো রাইসটা একটু খেয়ে দেখা যাক।
শুধুই রাইস খেয়ে ফেললো।
ভালো, কিন্তু আমার মাড়ির ভেতরে ঢুকে যাচ্ছে।
আরে মাড়ির ভিতরে তাহলে কোনো খাবার ঢুকেছিল, তাই গ্যাপ হয়ে আমার ভালো লাগে।
ভালো দাদা,
ওরা ভালোই করে না খাবারগুলো।
দাদা কথাও বলতে পারছে না। আর আমাদের মাম্পির পায়ে কিন্তু ব্যথা, তারপরেও ও খেতে দিচ্ছে, কারণ খাবারটা নিজে নিয়ে নিয়ে না খেতে ইচ্ছা করে না, এটাই আর কিছু না।
বুঝলেন, এক থাল তো খাচ্ছি।
মাম্পি তুই এবার বসে বসে দে না,
হুম।
আরে একই তো ব্যাপার, দিয়ে বসে পড়ো।
বসে যা, বসে যা, বসে যা তুই।
ওরা সব খাবারই টেস্টি করে না বেশ।
হুম,
এটা প্রথম আমরা এই দোকান থেকে খেলাম।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আজকের ভিডিওটা মেবি হয়তো ছোট হয়েছে, বড় হয়নি, ভিডিও সেরকম ভাবে করতে পারিনি। তো চলো তোমাদের সাথে আবার দেখা হবে পরের ব্লগে। তো প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিও ভালো লাগলে কি করতে হবে জানো তো? মাম্পি বলে দিচ্ছে, বলে দাও মাম্পি
ভিডিও ভালো লাগলে অবশ্যই, আমি জোরেই বলি, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও আমাদের ভিডিও কেমন লাগছে।
জোরে।
Tata, good
Good night.